এখন ঘড়িতে বাজে 7:15। এখন একটু আগে আর কি ঘুম থেকে উঠে গেছি, আর বিছানাপত্র এখনও কিছু তোলানো হয়নি। দেখতে পাচ্ছ চারিদিকে কি অবস্থা। আর কালকে রাতে মশারি টানিয়েছিলাম, ওই যে বললাম আগের দিন মশারিটা কেচে দিয়েছিলাম, মানে কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, তো কালকে আবার মশারিটা নিয়ে শুয়েছিলাম। তো চলো এখন বিছানাপত্রটা তুলে নিই।
গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি আর এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বেশ কয়েকদিন ধরে মশারি না টানিয়েই শুচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, কিন্তু এখন একটু গরমটা কমেছে। আর তাছাড়া একটা দুটো মশাও কামড়াচ্ছে, আর কী সব পোকা কামড়িয়েছে দেখলাম আগের দিন। তো ওই জন্য ভাবলাম না এবার মশারিটা টানিয়েই শুই, ওই জন্য মশারি টানিয়েছিলাম। আর চলো সকালবেলার যত কাজকর্ম আছে ঝটপট করে করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর বিছানার চাদর না, সাদা চাদর আমার বেশ ভালো লাগে। এই চাদরটা যদিও আমি অনেক দিন ধরেই কিন্তু বিছানাতে পাচ্ছি। আর আগের দিন আম খেতে খেতে আমের একটা টুকরো বিছানার চাদরে পড়েছিল, আর সাদা চাদর যেই পড়েছে অমনি দাগ হয়ে গেছে, তো কী আর করা যাবে। আর এদিকে দেখো সকালবেলা অভি কাজে বেরোনোর আগে আমি বলেছিলাম যে আমাকে একটু সবজি আর আলু এনে দিও, কিছুই নেই ঘরে, কারণ এই কদিন ও এতটাই ব্যস্ত আর বাড়িতে যেহেতু কেউ নেই, ওই জন্য আর কি সবজি টবজি কিছুই খাওয়া হচ্ছে না। তো ও কাজে যাওয়ার আগে আর কি এই আলু আর পটলটা এনে দিয়ে গেছে, মানে কাছের থেকেই এনে দিয়ে গেছে। আমি বলেছিলাম যে একটু পটল আর আলু আনলেই আর কি হবে।
তো এখন বাজে দুপুর 12টা, আর অনেকক্ষণ আগেই চান টান করা হয়ে গেছে, কিন্তু রান্না বসাইনি। আর সকালের খাবার টাবারও খাওয়া হয়ে গেছে। তো এখন রান্না বসাবো, যেহেতু দুপুরবেলা শুধু আমি একা খাবো, ওই জন্য আর কি দেরি করেই রান্নাটা বসাচ্ছি। তো এখন প্রায় 12টা 10 হয়ে গেছে। তো এখন রান্না বসাবো। আর আজকেও করবো পমফ্রেট মাছ, আর মানে মাছের তরকারি আর ভাত, আর কিছু না। আর ও তো খাচ্ছে না, ও সে রাতে এসে খাচ্ছে। আর একার জন্য না রান্না করতেও ঠিক ভালো লাগে না, কিন্তু কী করবো, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতে হবে, মানে ওই জন্য আর কি দেরি করেই রান্নাটা বসাচ্ছি। তো চলো রান্নাটা করে নিই। আর রান্না ছাড়া তেমন কোনো কাজ নেই, রান্নাটা হলে হয়ে যায়। চলো রান্নাটা করে নিই, আর কি কি রান্না বান্না করছি সেটাও তোমাদের দেখাবো। এই দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে মাছ আছে, পমফ্রেট মাছ, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে এখানে আলু কুচিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি। আর মাছগুলো না কেমন ভাজার সময় কিছু কিছু মাছ দেখো কেমন ফেটে ফেটে গেছে, তো কী জন্য এরকম হয়েছে জানি না। তো যাই হোক, চলো রান্নাবান্না করে নিই। আর দেখালাম না তোমাদের কিছু, কি আর দেখাবো, শুধুই তো মাছের ঝোল আর ভাত। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। আর অভি বাড়ি চলে এসেছে, ওই 7টা নাগাদ চলে এসেছে। আসার পরে খাওয়া দাওয়া করে ও কিন্তু আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, মানে ওই 8:30টার দিকে আর কি ঘুমিয়ে পড়েছে। তো ও এখন ঘুমাচ্ছে। আর দেখো ঘড়িতে বাজে 9:05। তো ও তো খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি এখন একা একা বসে বসে কী আর করবো, কিছুক্ষণ ধরে ফোন দেখছিলাম। তারপর আমি ওকে বললাম তুমি ঘুমিয়ে পড়ছো, আমি একা একা খাবো, আমার তো খেতে এখনও দেরি আছে। তো বললো তুমি বসে ফোন দেখো আর কি করবে, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ি। তো অনেকক্ষণ আগেই আর কি ঘুমিয়ে পড়েছে। তো তারপর আমি খাওয়া দাওয়া করে এসে এখন এখানে বোতলে একটু জল ভরে নিচ্ছি, তারপরে বিছানা করব। বিছানা করব বলতে মশারিটা টানাবো আর কি, টানিয়ে তারপরে আর কি শুয়ে পড়বো। তো এখন আজকে অনেক তাড়াতাড়ি আর কি শুয়ে পড়ছি, কি করা যাবে, একা বাড়ি, বাড়িতে কেউ নেই, মা বাড়ি থাকলে তাও হতো, তো মাও তো বাড়ি নেই, আর ও ঘুমিয়ে পড়েছে। তো একা একা কতক্ষণ আর বসে ফোন দেখবো। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখন জলটা ভরে নিচ্ছি, তারপর এবার বিছানাটা করে নেবো। আর দেখো বলতে বলতে আমি এখন বিছানাও করে নিয়েছি, মশারি টানিয়ে নিয়েছি। আর এদিকে এখন চুপচাপ কোনো আর কি ভয়েস দিতে পারছি না, কারণ ও যেহেতু ঘুমাচ্ছে, আমি কথা বললে ওর আর কি ঘুমের ডিস্টার্ব হবে, ওই জন্য। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমি আজকে একটা কানের পরে নিয়েছি। তো ছোট্ট একটা কানের পরেছি। আসলে বাড়িতে ছোট কানের পরলে না সুবিধা হয়, আমি আবার বেশি বড় কানের পরলে আমার শুতে গেলে যেন খুব অসুবিধা হয়, মানে কানে আর কি লাগে গুজিটা। তো যাই হোক, দেখো এখন বসে আছি কী জন্য বলো তো, একটু তরকারি ছিল তো সেটাকে না আমি গরম করেছি মাইক্রোওভেনে। তো তরকারিটা আর কি ফ্রিজে ঢোকাতে হবে, তো ভাবলাম যতক্ষণ আর কি ঠান্ডা না হয় ততক্ষণ তো ওটাকে রাখতে পারছি না ফ্রিজে, গরম অবস্থায় রাখলে হয়তো আবার নষ্ট হয়ে যাবে। ওই জন্য আর কি এমনি বিছানায় আর কি শুয়ে আছি, তাও উল্টো দিকে করে, যাতে ঘুমিয়ে না পড়ি। আসলে তরকারিটা ঠান্ডা হলে তারপরে আর কি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো সারাদিন একা একা কাজকর্ম কী আর তোমাদের সেরকমভাবে শেয়ার করব, তো যতটা যা পেরেছি শেয়ার করেছি। আর এদিকে দেখো দেখছিলাম মাথায় না ছোট্ট ছোট্ট মানে চুল গজিয়েছে, সেটাই আর কি দেখছিলাম, সামনের দিকে অনেকটা ফাঁকা হয়ে গেছিলো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে খুবই ছোট, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।